আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ। পিতার নাম কি? আব্দুল্লাহর আব্বার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বার নাম হাশেম। হাশেমের আব্বার নাম আব্দে মানাফ। আব্দে মানাফের আব্বার নাম কুসাই। কুসাইয়ের আব্বার নাম কিলাব। কিলাবের আব্বার নাম মুররা। মুররার আব্বার নাম কাব। কাবের আব্বার নাম লুয়াই। লুয়াইয়ের আব্বার নাম গালেব। গালেবের আব্বার নাম ফেহের। ফেহেরের আব্বার নাম মালিক। মালিকের আব্বার নাম নজর। নজরের আব্বার নাম কেনানা। কেনানার আব্বার নাম খুজাইমা। খুজাইমার আব্বার নাম মুদ্রিকা। মুদ্রিকার আব্বার নাম ইলিয়াস। ইলিয়াসের আব্বার নাম নজর। নজরের আব্বার নাম নাজ্জার। নাজ্জারের আব্বার নাম মাদ। মাদের আব্বার নাম আদনান। বলুন সুবহানাল্লাহ। অনেকে আবার বলতে পারে হুজুর কি আন্দাজে মুখস্থ বলে যাচ্ছে। দলিল, কিতাবের নাম বুখারী শরীফ, খণ্ড নম্বর 1, পারা নম্বর 15, পৃষ্ঠা নম্বর 543, স্বর্ণ অক্ষরে লেখা। আপনি তো কিতাব পড়বেন না, আর যারা কিতাব পড়ে তাদের কাছেও যাবেন না, তাহলে তো সেটা আপনার দোষ। এই জন্য হাদিস কোরআন পড়তে হবে। তাহলে আমার নবীর বংশ তালিকা বলতে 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 কতদূর পর্যন্ত গেলাম? আদনান পর্যন্ত। এই আদনানের আব্বার নাম উদু, উদুর আব্বার নাম মুকাব্বিম, মুকাব্বিমের আব্বার নাম তারেহ, তারেহের আব্বার নাম ইয়াসদব, ইয়াসদবের আব্বার নাম ইয়ারব, ইয়ারবের আব্বার নাম সাবেদ, সাবেদের আব্বার নাম হযরত সৈয়দুনা ইসমাইল, আর ইসমাইলের আব্বার নাম হযরত সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর বংশ তালিকা একদম শুরু থেকে নিয়ে বলতে বলতে কতদূর পর্যন্ত গেলাম? ইব্রাহিমের আব্বার নাম আজর, আজরের আব্বার নাম নাজর, নাজরের আব্বার নাম সুরুজ, সুরুজের আব্বার নাম রউ, রউর আব্বার নাম ফালেজ, ফালেজের আব্বার নাম আবের, আবেরের আব্বার নাম আরফাসাদ, আরফাসাদের আব্বার নাম সালে, সালের আব্বার নাম শাম, শামের আব্বার নাম হযরত সৈয়দুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আদম পর্যন্ত কি যাবো নাকি এখানে শেষ করব? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বার নাম মতুশালেক, মতুশালেকের আব্বার নাম উখনুক, উখনুকের আব্বার নাম ইয়ারদ, ইয়ারদের আব্বার নাম মুহলাইল, মুহলাইলের আব্বার নাম তাইনান, তাইনানের আব্বার নাম আনুস, আনুসের আব্বার নাম শীষ, আর শীষের আব্বা আমাদের সকলের আব্বা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ।